Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এপ্রিল মাস থেকে এই খুশির সংবাদ। দেখুন, এখানে তিনটি প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে বৃদ্ধি করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লাইভ এসে নিজেই কিন্তু ঘোষণা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা বাড়ালো Anganwadi ওয়ার্কার, আশাকর্মী, ICDS হেল্পার যারা রয়েছে, বাংলার মানুষের কিন্তু হাঁটুতে কপাল। একের পর এক জনমুখী প্রকল্প যেমন নিয়ে আসছে, তেমন কিন্তু বেতন বৃদ্ধি করে দেওয়া হচ্ছে। কিছুদিন আগেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা ডবল করে দেওয়া হয়েছে। এবার কিন্তু ICDS, Anganwadi আশাকর্মী যারা রয়েছে তাদের জন্য খুশির খবর কিন্তু এই যে দিয়ে দিয়ে এলো। তো চলুন দেখে নেওয়া যাক এই যে প্রকল্প রয়েছে, এই প্রকল্প বা এই যে ICDS Anganwadi আশাকর্মী যারা রয়েছে তাদের কত টাকা কবে থেকে বৃদ্ধি করা হলো, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা Anganwadi ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
আশা করি আপনারা সম্পূর্ণ ক্লিপটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে এই যে এপ্রিল মাস রয়েছে, এপ্রিল মাস থেকেই কিন্তু এই খুশির সংবাদ আসতে চলেছে। সাতশো পঞ্চাশ টাকা বাড়ানো হলো এবং পাঁচশো টাকা বাড়ানো হলো। এই যে তিনটি কাজ রয়েছে, যেমন Anganwadi ওয়ার্কার যারা রয়েছে তাদের বাড়ানো হয়েছে, আশাকর্মী যারা রয়েছে তাদের বাড়ানো হয়েছে, যারা ICDS হেল্পার রয়েছে তাদেরও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই তিনটে প্রকল্পের টাকা ইতিমধ্যে বৃদ্ধি হয়েছে। তার সঙ্গে সঙ্গে আপনারা হয়তো সকলেই জানেন যে যুবশ্রী প্রকল্প যে রয়েছে সেখানেও কিন্তু আপনাদের পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। তাছাড়া কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত টাকা আপনারা কবে থেকে পাবেন? দেখুন, এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা এই যে বাড়তি বা বৃদ্ধি করেছে টাকা, সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।